নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে অন্য দিনের মতো আজকেও আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এইভাবেই আমাকে ভালোবাসা দেবেন। এবং বন্ধুরা, আজকেও যে রিডিং করব সেটা টাইমলেস রিডিং হবে। দেখে নেব আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আসছে। এবং আজকে কিন্তু আমি একটু অন্যরকমই রিডিং করতে চাই, তো দেখে নেব আপনাদের যারা কাঁদিয়েছে, যারা কষ্ট দিয়েছে, তাদের এনার্জিটা আজকে আমি চেক করব। তারা কেমন আছে, তারা আপনাদের নিয়ে কি ভাবছে, তো সেগুলো আমি একটু দেখে নিতে চাই। তো ইউনিভার্সকে আমি ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। বেশি কথা বলবো না, চলে যাই সরাসরি রিডিংয়ে। দেখে নিই আপনাদের যারা কষ্ট দিয়েছে, যারা কাঁদিয়েছে, তাদের এনার্জি, তারা এখন কেমন আছে, কি ভাবনা চিন্তা করছে, সেটা একটু দেখে নিই। তো thank you universe, thank you angels, please guide করো আমার বন্ধুদের যারা কষ্ট দিয়েছে, কাঁদিয়েছে, তারা এখন কেমন আছে, তারা কি ভাবনা চিন্তা করছে, তাদের এনার্জিটা প্লিজ একটু দাও। Thank you, thank you angels, thank you, thank you angels, thank you angels, thank you please Michael, thank you angels, thank you angels, thank you, thank you, thank you. Please angels guide করো আমার বন্ধুদের যারা কাঁদিয়েছে, যারা কষ্ট দিয়েছে, তারা এখন কেমন আছে। Thank you, thank you angels, thank you universe, please guide করো। Thank you angels, thank you angels, please guide করো। কটা কার্ড, thank you. তো কার্ড এসে গেছে, দেখে নি একটু কার্ডগুলো।
The magician, বটমে nine of cups. দেখুন বন্ধুরা, কিরকম এনার্জি এসেছে। যারা আপনাদেরকে কাঁদিয়েছে তারা বর্তমানে এখন নিজেরা কাঁদছে, তারা নিজেরা কিন্তু ভালো অবস্থার মধ্যে নেই। দেখুন, নাইন অফ সোর্সের কার্ড এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে তারা কিন্তু বর্তমানে ভালো নেই, তারাও কিন্তু দুশ্চিন্তায় রয়েছে এবং কোথাও না কোথাও তাদেরকে কেউ, আমি যেটা এখানে দেখতে পাচ্ছি একটা জিনিস, এখানে আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের সম্পর্ককে ভাঙারও এখানে চেষ্টা করেছেন, সে যেই হোক, যে আপনাকে কাঁদিয়েছে, আপনার শত্রুর কথা আমি বলছি। এখানে আপনাদের যেটা দেখতে পাচ্ছি, বিবাহিত জীবনকে ভাঙার চেষ্টা করেছে। যারা কর্মের জায়গায় দেখছি, যারা মোটামুটি একটা ভালো জায়গায় কর্ম করতেন, যেখানে আপনাদের নেম ফেম ভালোই ছিল, সবাই আপনাদের প্রশংসা করত, তো সেইখানেও কিন্তু সে ভাঙন ধরিয়েছে বা সেখানে আপনাকে খারাপ করার চেষ্টা করেছে। এবং যে করেছে সে কিন্তু মানে এখানে যে এনার্জিটা উঠে এসেছে, এখানে কিন্তু মেল এনার্জিও উঠে এসেছে। আপনাদের এই যে ক্ষতি করেছে, এটা মেল ফিমেল দুজনই হতে পারে, কিন্তু আমি এখানে বলছি আপনাদের যদি কর্মের স্থানে, কর্মের জায়গায় যদি কোনো ক্ষতি হয়ে থাকে বা আপনাকে কেউ চিট করেছে, তো সে কিন্তু সেখানে কিন্তু মেল এনার্জি বেশি কর্মস্থানে। এবং বর্তমানে আমি যেহেতু তার এনার্জিটা দেখছি, তো সেখানে আমি দেখতে পাচ্ছি কেউ তার সাথে, মানে যে আপনাকে ঠকিয়েছে বা আপনাদের কাঁদিয়েছে, বর্তমানে সে কিন্তু একটা ভ্রমের মধ্যে রয়েছে। এখানে সেভেনের নাম্বার এসেছে, সেভেনের নাম্বার প্লাস এখানে সেভেন অফ কাপস কিন্তু দেখাচ্ছে সে কিন্তু একাধিক বিভ্রান্তির মধ্যে রয়েছে। সে কিন্তু ডিসিশন নিতে পারছে না কোনটা ঠিক কোনটা ভুল, কারণ ইউনিভার্সও কিন্তু তার যে কর্ম, সেই কর্মের ফল কিন্তু তাকে দিচ্ছে। এই কারণেই কিন্তু এখানে সে বিভ্রান্তির মধ্যে রয়েছে, কি করবে ডিসিশন নিতে পারছে না এবং একাধিক বিষয় তার সাথেও কেউ চিটিং করছে বা করবে, চিটিং অলরেডি করে ফেলেছে, নয় একদম ভবিষ্যৎ মানে সামনে নিকট ভবিষ্যতে কিন্তু তার সাথে কেউ চিটিং করবে, এই রকম এনার্জি কিন্তু এসেছে। এখানে কোনো মহিলা দ্বারাও সে প্রতারিত হতে পারে, যে আপনাকে কাঁদিয়েছে বা কিছু কষ্ট দিয়েছে। এবং আর একটা এনার্জি দেখতে পাচ্ছি, কেউ তার কোনো খুব মূল্যবান জিনিস, হ্যাঁ, কারণ তার যে আমি আমি আপনার শত্রুদের পরিচয়টাও আমি বলছি, এখানে যেটা বলছি, সে কিন্তু কারোর না কারোর দ্বারা প্রতারিত হয়েছে বা হবে। এখানে আপনার শত্রুর এনার্জিটা আমি বলছি কিরকম দেখতে, মেল ফিমেল দুজনেই হতে পারে। তো তাকে কিন্তু সামনে থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, বয়স যে খুব বেশি তা আমি বলছি না, এবং তাকে দেখতে কিন্তু মোটামুটি বেশ ভালো, সুন্দর দেখতে, গায়ের রং খুব ফর্সাও নয় আবার খুব চাপাও নয়, মাঝামাঝি গায়ের রং এবং টিকালো নাক, দেখতে মোটামুটি কিন্তু খারাপ নয় এবং খুব শান্ত শিষ্ট, দেখলে কিন্তু বুঝতেই পারবেন না যে তার ভেতরে এত নেগেটিভিটি আছে বা খুব রাগ আছে। আর একটা জিনিস বলছি এখানে, আপনাদের মাথার উপরে সব সময় জানবেন কোনো দৈবীয় শক্তির হাত আছে। কোনো দেখুন এখানে স্ট্রেংথের কার্ড দেখাচ্ছে যে এমন একজন পিওর সোল আপনারা, এবং এই পিওর সোলকে রক্ষা করার জন্য কোনো দেবী শক্তি, কোনো মহিলা, কোনো ফিমেল এনার্জি, মানে কোনো দেবী মা, সে কিন্তু সর্বক্ষণ আপনাদের চারপাশে না একটা প্রোটেকশন দিয়ে রাখেন। তো আপনারা তার প্রোটেকশনের মধ্যে থাকেন, এই কারণেই কিন্তু সে যা যা করেছে আপনাদের উপরে সেগুলো কিন্তু সব ব্যাকফায়ার করেছে। কারণ দেখুন এইট অফ ওয়ান্স এর কার্ড, সে একটা সময় চেয়েছিল আপনাদের সম্পর্ককে নষ্ট করতে, আপনাদের যাতে শুধু সম্পর্ক বলবো না, যখনই দেখেছেন যে আপনারা একটু ভালোভাবে রয়েছেন, ভালোভাবে গ্রো করেছেন বা একটু হাসি খুশি, একটু শান্তিতে আছেন, ঠিক সেই মুহূর্তে তার কিন্তু কোনো না কোনো কারণে তার গা জ্বলে উঠেছে বা কোনো না কোনো কারণে সে চাইওনি যে আপনারা ভালো থাকুন। এই কারণে কিন্তু এখানে ম্যাজিশিয়ানের এনার্জি এসেছে, যেখানে আমি দেখছি সে কোনো ম্যাজিক করেছে, সেই আপনার শত্রু কোনো না কোনো ভাবে কোনো ম্যাজিক করেছে, ব্ল্যাক ম্যাজিক বা কোনো না এমন কোনো নেগেটিভ কাজ সে করেছে, সেখান থেকে কিন্তু আপনাদের মধ্যে প্রবলেম তৈরি হয়েছিল। একটা সময় এমন গেছে যে আপনাদের রাত্রে ঘুম হতো না, আপনারা অনিদ্রায় ভুগতেন, সব সময় একটা দুশ্চিন্তা এবং কি করব ভেবে পেতেন না, কাউকে হয়তো আপনার কষ্টটা বলতে পারতেন না, মনের মধ্যেই গুমরোতেন এবং চোখের জল ফেলতেন। এখন আমি সেটা দেখছি সমস্তটা ব্যাকফায়ার করেছে আপনার শত্রুদের কাছে। শত্রুরা কিন্তু বর্তমানে ভালো নেই। এবং একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনারা এমনিতে খুব দান ধ্যান করেন, অন্যকে সেবা করেন, সবসময় চেষ্টা করেন যারা নিডি পার্সন তাদের কোনো না কোনোভাবে হেল্প করার। তো আপনাদের যে যে ভালো কাজ ছিল এগুলো কিন্তু আপনাদের উপর ব্লেসিংস হিসাবে কাজ করছে। এবং সেই যে সেই যে শত্রু আপনাকে প্রতারিত করেছে বা কাঁদিয়েছে, সে কিন্তু একটা সময় এসে আপনার কাছে ভিক্ষা চাইবে। এখানে সেই এনার্জিটা এসেছে, তাকে কিন্তু আপনার কাছে আসতেই হবে। যে আপনাকে বিনা কারণে অন্যায়ভাবে কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, সে কিন্তু দেখবেন একটা সময় আপনার কাছে এসে কোনো কিছু ভিক্ষা চাইবে বা কোনো কিছু প্রার্থনা করবে। কারণ ইউনিভার্স কিন্তু তার শাস্তি তাকে দিতে শুরু করেছে। কর্মের ফল কিন্তু আপনার শত্রুরা পেতে শুরু করেছে, সে আপনি জানুন বা না জানুন, কর্ম কিন্তু রিটার্ন হয়ে গেছে। এবং এস অফ ওয়ান্সের কার্ড, তার আগে এসছে এস অফ সোর্সের কার্ড, যেখানে এই যে কর্ম তারা পাচ্ছে, ইউনিভার্স বলছেন এটাই কিন্তু আপনার জয়। আপনার মধ্যেও চিন্তাধারা অনেক পরিবর্তন ঘটেছে এবং আপনার জন্য কিন্তু ইউনিভার্সের তরফ থেকে এটা হচ্ছে তার ব্লেসিংস, যে আপনার যারা ক্ষতি করেছে তাদেরকে ইউনিভার্স তার কর্মটা ফেরত দিচ্ছে এবং এইটাই হচ্ছে আপনার জন্য ইউনিভার্সের তরফ থেকে একটা উপহার। হ্যাঁ, দেখুন এখানে প্রত্যেকটা card, thank you universe, thank you angel. Ace of ওয়ান্ডসের card বলছে যে আপনার যারা শত্রু ছিল, যারা আপনার সাথে ক্ষতি করেছে, তারা কিন্তু তাদের কর্মফল ভোগ করছে, ভোগ করতে শুরু করবে বা অলরেডি করতে শুরু করেছে। অনেকে কিন্তু শুরু করেছে, আপনার শত্রুরা তাদের কর্মফল ভোগ করতে শুরু করেছে। এবং আমি একটা এনার্জি দেখছি, আপনার শত্রুর যার কথা বললাম, তাদের কিন্তু মোটামুটি আর্থিক অবস্থা খারাপ না, আর্থিক অবস্থা ভালো, তাদের হাতে টাকা পয়সা সুখ সমৃদ্ধি কিন্তু সবই ছিল এবং সব কিছু থাকা সত্ত্বেও তারা হিংসার জন্য হয়তো আপনার অনেক ক্ষতি করার চেষ্টা করেছে। তো ইউনিভার্স বলছে যে সে যেভাবে আপনাকে আর্থিকভাবে মানে ক্ষতিগ্রস্ত করতে চেয়েছিল বা মানসিকভাবে, তো সেগুলো কিন্তু সে সেই ব্যক্তি বা সেই আপনার শত্রু, সেগুলো তো সে ফেস করছে এবং তাদের রিলেশন নিয়ে সে কিন্তু সমস্যায় পড়বে, আর্থিকভাবেও সে কিন্তু সমস্যায় পড়বে। কারণ তার কাছে যা যা ছিল সে ওই অর্থ দিয়ে, টাকা দিয়ে কোনো না কোনোভাবে ব্ল্যাক ম্যাজিক করেছিল। তো ইউনিভার্স সেগুলো সব কিছু তার কাছে ফেরত পাঠিয়েছে এবং সে কিন্তু অর্থ নিয়ে এবং রিলেশন নিয়ে সমস্যার মধ্যে পড়বে বা পড়েছে। এখানে এমন এনার্জি এসেছে যেখানে আমি দেখতে পাচ্ছি যে কোনো দেবী শক্তি, বিশেষ করে আমার এখানে মনে হচ্ছে কালীমা, কালীমা কিন্তু, বা আপনারা যাকেই মানেন সব মাই সমান, তো কোনো মা, দেবী মা আপনাদেরকে কিন্তু এই বিপদ থেকে বার করে তাদের কর্ম কিন্তু তাদের কাছেই ফেরত পাঠিয়েছেন। এবং আপনার জন্য বলা হচ্ছে যে আপনি নিশ্চিন্ত হন, ভবিষ্যৎ কিন্তু আপনার কিন্তু খুব নিশ্চিন্তেই যাবে। কারণ আপনি কিন্তু যদি মানে যে যে বিষয় নিয়ে আপনি কষ্ট পেয়েছেন সেগুলো সমস্তটা ইউনিভার্স, অ্যাঞ্জেলস যাকেই মানুন, তিনি কিন্তু আপনার এই কষ্টটা পূরণ করে দেবেন। তিনি কিন্তু আপনার জন্য তাদের ব্লেসিংস পাঠিয়ে আপনার সম্পর্ককে ঠিক করবে বা আর্থিকভাবে যেখান দিয়ে আপনি কষ্ট পেয়েছেন সেই সমস্ত জিনিসকে তিনি মানে কি বলবো মলম লাগিয়ে দেবেন। এখানে কিন্তু ইউনিভার্স আমাদেরকে এই মেসেজটাই দিয়েছেন। তো thank you universe, thank you angels, thank you, thank you, thank you. এবার একটু অ্যাঞ্জেলসের তরফ থেকে গাইডেন্স দেখে নেব, এটা আপনাদের জন্য। Thank you, thank you, thank you angels, please guide করো আমার বন্ধুদের এখন কি বিষয়ে একটু গাইডেন্স দেওয়া দরকার, প্লিজ গাইড করো। Thank you angels, thank you, thank you, thank you, thank you angels, thank you, thank you angels, thank you, thank you angels, thank you. Please guide করো আমার বন্ধুদের এখন কি গাইডেন্স দিতে চাও। ওকে, দেখে নি কার্ডগুলো। Thank you angels, thank you. হুম হুম তো দেখুন বন্ধুরা, এখানে অ্যাঞ্জেলস বলছেন যে যে বা যারা আপনাকে কাঁদিয়েছে বা ক্ষতি করেছে বা যা কষ্ট দিয়েছে সেগুলোকে let go করে দিন, কারণ সেগুলো আপনি সমস্ত ইউনিভার্সের কাছে ছেড়ে দিন। তারা তার কর্ম মানে বিচারটা ইউনিভার্স করছেন, আপনি সেগুলোকে ধরে রেখে কষ্ট পাবেন না। Let go করুন, যা হয়ে গেছে হয়ে গেছে, সেগুলো ছেড়ে দিন। আপনি সমস্তটা ইউনিভার্সকে সমর্পণ করেছেন, ইউনিভার্স তার দায়িত্ব পালন করছে, আপনারা এটা নিয়ে চিন্তা করবেন না। এখানে অ্যাঞ্জেলস বলছেন যে আপনারা যদি কোনো কিছু শুরু করতে চান তো সেটা আপনারা শুরু করতে পারেন, এবং আপনাদেরকে পজিটিভ থাকতে বলা হচ্ছে। ভীষণ পজিটিভ থাকুন, পজিটিভ থাকলে কিন্তু আপনাদের সাথে পজিটিভই ঘটবে।
এখানে আপনারা আপনাদের জন্য কোনো ইনফরমেশন আরো গ্যাদার করতে বলছেন, আরো বেশি করে ইনফরমেশন নিতে বলছেন। আপনারা যে পরিস্থিতিতে আছেন, যে কর্মের সঙ্গে যুক্ত আছেন, যে যেভাবে আছেন মানে এটা কিন্তু সেভাবেই গ্রহণ করবেন। অ্যাঞ্জেলস কিন্তু আমাদের জানিয়েছেন গেট মোর ইনফরমেশন, আপনাদের আরো কিছু ইনফরমেশন নেওয়ার দরকার আছে। এবং এখানে কম্প্রোমাইজ করতে বারণ করেছেন, কোনো ব্যাপারে আপনারা কম্প্রোমাইজে যাবেন না। আপনাদের জন্য কিন্তু অ্যাবেন্ডেন্স এবং সাকসেস দুটোই অপেক্ষা করছে। দেখুন সাকসেস প্লাস অ্যাবেন্ডেন্স দুটো কার্ডই এসেছে। আপনাদের জন্য কিন্তু অ্যাবেন্ডেন্স এবং সাকসেস দুটোই অপেক্ষা করছে। এবং এখানে যদি নতুনভাবে কোনো কিছু শুরু করতে চান তো সেখানে অ্যাঞ্জেলস ইয়েস এর কার্ড দিয়েছেন যে আপনারা নতুন করে কিছু শুরু করতে পারেন, কিন্তু আপনারা একটু পজিটিভ থাকবেন। কিন্তু অ্যাঞ্জেলস এখানে নো এরও কার্ড দিয়েছেন, তো এটা আমি ক্ল্যারিফাই করব অ্যাঞ্জেলস কেন ইয়েস এর কার্ড দিয়েছেন এবং কি বিষয়ে অ্যাঞ্জেলস আপনাদের নো বলেছেন। তো এই দুটো আমি একটুখানি ক্ল্যারিফাই করে নিই। প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো কেন আমার বন্ধুদেরকে ইয়েস এর কার্ড দিয়েছো। প্রথমে আগে ইয়েস এর কার্ডটা দেখে নিই, আমার বন্ধুদের কেন ইয়েস এর কার্ড দিয়েছো। Thank you angels, thank you. এবং নো এর কার্ড কেন দিয়েছো অ্যাঞ্জেলস প্লিজ গাইড করো। Thank you. আমার বন্ধুদের নো এর কার্ড কেন দিয়েছো? আচ্ছা দেখুন বাবা, thank you. তো এখানে যেটা ইএস এর কার্ড দিয়েছে সেখানে অ্যাঞ্জেলস আমাদেরকে বলছেন যে আপনারা কিন্তু আগের থেকে অনেক বেশি মানে কি বলবো আত্মবিশ্বাসী হয়েছেন এবং কনফিডেন্স আপনার এতটাই বেড়েছে যেখানে আপনি মনে করেন, যদি মনে করেন যে আমি এই কাজটা করব বা আমি একাই লড়াই চালাবো, তো সেই ক্ষমতা আছে আপনার মধ্যে। একটা সময় এমন গেছে আপনাদের যে সময়ে মানে সর্বশান্ত হয়ে গিয়েছিলেন এবং কেউ আপনাকে পিছন থেকে আঘাত করেছিল, যে আঘাতটা এতটাই মানে আপনার পক্ষে এতটাই কষ্টকর ছিল যে সেই আঘাতটা সামলে যে আপনি কোনোদিন ঘুরে দাঁড়াবেন এটা ভাবনা চিন্তাই করতে পারেননি। কিন্তু অ্যাঞ্জেলস বলছেন যে এই যে আপনার একটা অন্ধকার কালো খুব কষ্টের দিন গেছে, এই সময়টাকে আপনি নিজের চেষ্টায় নিজে অতিক্রম করেছেন এবং বর্তমানে আমি দেখছি আপনারা এতটা আত্মবিশ্বাসী হয়েছেন না যে এখন একাই লড়াই চালাতে পারবেন, এখন আপনাদের আর কাউকে প্রয়োজন নেই। দরকার পড়লে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় আপনি একা নিজে সিদ্ধান্ত নিয়ে খুব বড় কিছু করতে পারেন এবং অন্যকে সহজেই মানে পরাস্ত করতে পারেন। আপনার মধ্যে কনফিডেন্স এখন অনেকটা বেশি, অনেকটা বেড়ে গেছে। অথচ আপনার জীবনে একটা সময় ঝড়ঝাপটা প্রচুর গেছে, প্রচুর গেছে। সেগুলো সমস্ত সামলে সামলে আজকে আপনি এই জায়গায় এসে পৌঁছেছেন। এখানে অ্যাঞ্জেল সেই কারণে আপনাদেরকে ইয়েস এর কার্ড দিয়েছেন যে এই যে আপনার মধ্যে পরিবর্তন, এই যে আগের থেকে আপনি এখন মানে পুরো একদম চেঞ্জ হয়ে গেছেন, এই কারণে কিন্তু অ্যাঞ্জেলস আপনাদেরকে ইয়েস এর কার্ড দিয়েছেন যে হ্যাঁ, তোমরা পারবে, তোমরা চেষ্টা করলে, নিজেদের উপর কাজ করলে অনেক অসাধ্যকে সাধন করতে পারবে। সাকসেসের কার্ড দিয়েছে, এই কারণে সাকসেসের কার্ড দিয়েছে যে সেই বিষয়ে, যে বিষয়ে মনস্থির করবেন আপনারা যে এটা আমি করব বা যেটা মনস্থির করবেন আপনাদের সেই কাজে কিন্তু সফলতা আসবে, সফলতা পাবেন এবং সেটা নিজের যোগ্যতায় সেই সফলতা আপনি অর্জন করতে পারবেন। এই কারণে কিন্তু ইয়েস এর কার্ড এসেছে দেখুন। এবং আমাদের নো এর কার্ডকে ক্ল্যারিফাই করেছে three of swords, eight of swords এবং ফাইভ অফ কাপস, যেখানে আমি দেখছি যে আর কাউকে বিশ্বাস করবেন না। কারণ আমি এখানে দেখতে পাচ্ছি একটা সময় আপনি কাউকে এমনভাবে বিশ্বাস করেছিলেন, চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলেন এবং সেই বিশ্বাস মানে যাকে বিশ্বাস করেছিলেন সে কিন্তু আপনার বিশ্বাসের দাম দেয়নি, আপনাকে এমনভাবে আঘাত করেছে যেখানে আপনাদের হৃদয় একদম রক্তাক্ত হয়ে গেছে, ভগ্ন হৃদয়, যেখানে হয়তো আর আঘাত সহ্য করার মতো আর ক্ষমতা নেই আপনাদের মধ্যে। কারণ আপনি যেন সব দিক থেকে না যেন কেউ আপনাকে বেঁধে রেখেছিল, আপনি ঠিক বুঝতেই পারছিলেন না যে কি হচ্ছে, কি হবে। আর সব সময় একটা কষ্ট, একটা যন্ত্রণা, একটা অসম্ভব পেন, যে পেনের মানে যেই যন্ত্রণার কথা আপনি হয়তো কাউকে বলতে পারছেন না বা বলতে পারেননি। এবং ফাইভ অফ কাপস, যেখানে আপনার মনে হয়েছে সেই সম্পর্ক থেকে বেরিয়ে যায় বা আপনাকে কোনো না কোনো সম্পর্ক ভীষণভাবে আঘাত করেছে এবং এমনভাবে আঘাত করেছে যেটা আপনার কাছে মানে আশা করেননি আপনি, যেটা সেটা কিন্তু আপনার, এবং এটা যেটা দেখতে পাচ্ছি খুব কাছের লোক, আপনার খুব পরিচিত, সে কিন্তু আপনাকে এইভাবে আঘাত করেছে। তো এই কারণে অ্যাঞ্জেলস কিন্তু নোয়ের কার্ড দিয়েছে যে না, ভবিষ্যতে কিন্তু আর বিশ্বাস করবেন না, বিশেষত সেই ব্যক্তিকে যে আপনাকে এত আঘাত করেছে, সেই ব্যক্তিকে তো নয়, উল্টে আপনি কাউকে যদি মানে কেউ যদি আবার আসেও আপনার জীবনে কোনো না কোনো কারণে, তো সেখানে এই কারণে অ্যাঞ্জেলস আমাদেরকে কম্প্রোমাইজের কার্ড দিয়েছেন এবং বলেছেন যে গেট মোর ইনফরমেশন, সেই ব্যক্তি সম্পর্কে বা সেই ঘটনা সম্পর্কে আপনি আরো বেশি করে ইনফরমেশন নিন এবং কম্প্রোমাইজে যাবেন না। কম্প্রোমাইজ করার থেকে আপনি নিজে স্বতন্ত্রভাবে নিজের চেষ্টায় নিজে কিছু করে তুলতে পারেন, সেই মানে ক্ষমতা আপনার আছে, ঈশ্বর আপনাকে সেই ক্ষমতা প্রদান করেছে। কিন্তু এখানে পরপর তিনটে নেগেটিভ কার্ড এসেছে এবং অ্যাঞ্জেলস এই কারণেই কিন্তু নোয়ের কার্ড দিয়েছেন, আপনাদের কিন্তু সাবধান করছেন যে যে আপনাকে এত কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, সেই ব্যক্তিকে তো বিশ্বাস করবেনই না। উল্টে সে যদি কোনোদিনও ফেরতও আসে বা আপনার কাছে, যেটা আমি দেখলাম ট্যারোটে, যদি কোনোদিনও ক্ষমাও চায়, তো আপনি let go করে দেবেন, ক্ষমা করে দেবেন, কিন্তু সেই ঘটনাকে ভুলবেন না। যে ঘটনা আপনাকে এত কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করে দিন, তাকে ইউনিভার্সের হাতে ছেড়ে দিন, ইউনিভার্স তার যোগ্য শাস্তি তাকে দেবে। আপনি কিন্তু সেই ঘটনাটা ভুলবেন না যেটা আপনার সাথে ঘটে গেছে। এবং নতুনভাবে যদি কেউ আসে তো তার সম্পর্কেও আপনাকে বা সেই কর্মের অফার নিয়ে হোক বা ভালোবাসার অফার নিয়ে হোক বা যে কারণে, অ্যাঞ্জেলস কিন্তু আপনাদেরকে আরো বেশি করে ইনফরমেশন নিতে বলছেন এবং কাউকে অন্ধ বিশ্বাস করতে বারণ করছেন। চোখ বন্ধ করে আর কাউকে বিশ্বাস করবেন না, কোনো কম্প্রোমাইজেও যাবেন না, নিজের চেষ্টা করুন, কারণ আপনার মধ্যে কিন্তু পজিটিভিটি প্রচুর পরিমাণে আছে, কিন্তু নেগেটিভ লোকের পাল্লায় পড়ে বা নেগেটিভ সাইকেলের মধ্যে ঢুকে আপনিও কিন্তু খুব নেগেটিভ হয়ে পড়েছিলেন। আপনাকে পজিটিভ থাকতে বলা হচ্ছে, কারণ আপনার জন্য অ্যাবেন্ডেন্স এবং সাকসেস দুটোই অপেক্ষা করছে। এবং বটমেও কার্ড এসেছে it's up to you. দেখুন বটমেও অ্যাঞ্জেলস আপনাকে বলছেন যে এটা আপনার উপরে ছাড়া হলো ইউনিভার্সের তরফ থেকে, আপনাকে কিন্তু সমস্ত ব্যাপারে গাইডেন্স দেওয়া হয়েছে, আপনাকে বলা হয়েছে যে আপনি কি করবেন কি করবেন না, আরো বেশি করে ইনফরমেশন নিতে বলা হয়েছে, পজিটিভ থাকতে বলা হয়েছে। এবং যারা আপনাকে কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, তাদেরকে let go করে আপনাকে বলা হচ্ছে যে তাদের সেই ঘটনাকে ভুলবেন না, আর বিশ্বাস করবেন না। হ্যাঁ, আপনি একটু পজিটিভ থাকুন। তো thank you angels, thank you, thank you, thank you, thank you. কারণ আপনার সাথে কেউ আবার প্রতারণা করতে পারে, এই কারণেই কিন্তু আপনাদেরকে একটু অ্যাঞ্জেল সাবধানে থাকতে বলেছেন এবং আরো বেশি করে ইনফরমেশন নিতে বলেছেন। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল অ্যাঞ্জেলসের তরফ থেকে আপনাদের জন্য আজকের মেসেজ। রিডিং যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন, যদি রেজোনেট না করে তাহলে সেটা ছেড়ে দেবেন, অন্য কোনো বন্ধুর জন্য হতে পারে। আর যদি ভালো লাগে, রেজোনেট করে, তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের সমস্ত কমেন্টসগুলো পড়ি এবং সেটা আমাকে কিন্তু খুব উৎসাহ দেয়। তো আজকের মতো আসছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।